হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সরাসরি আপনাদের আমাদের গোডাউন ভিজিট করাবো। রিসেন্ট আমাদের অনেকগুলো মেশিন শিপমেন্ট হয়েছে, আর এই সকল মেশিনই ক্লায়েন্টের, যা সব দু একদিনের মধ্যেই ডেলিভারি করা হবে। সবার প্রথম দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অটোমেটিক ফুচকা কাটিং মেশিন। এই মেশিনটির প্রোডাকশন পার ঘন্টা পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার পিস। এ ধরনের মেশিনগুলো কমার্শিয়াল ইউজ করার জন্য ব্যবহার করা হয়। এটার এক পার্ট খুলে রাখা হয়েছে, তাই বোঝা যাচ্ছে না হয়তো, তবে মেশিনটি অনেক বড়। এই মেশিনের ডাইস চেঞ্জ করার মাধ্যমে আপনি বিভিন্ন সাইজের ফুচকা বানাতে পারবেন। এছাড়াও পানিপুরি, খাকড়া, সমোচা, মোমোজ, রুটি, পাঁপড় ইত্যাদি অনেক কিছু বানাতে পারবেন এই একটি মেশিনের মাধ্যমেই। এরপর দেখতে পাচ্ছেন এটি পাস্তা মেশিন। এর প্রোডাকশন পার ঘন্টা বিশ থেকে পঁচিশ কেজি। এটিরও ডাইস চেঞ্জ করে আপনি বিভিন্ন শেপের পাস্তা বা ম্যাক্রোনি তৈরি করতে পারবেন। এটি নর্মাল বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে চালিত high quality full stainless steel বডির একটি পাস্তা মেশিন। এরপর দেখতে পাচ্ছেন এটি একটি mixer machine. এটি আমাদের এক ক্লায়েন্টের আর্জেন্ট অর্ডারে এনে দেওয়া হয়েছে, যার প্রোডাকশন ক্যাপাসিটি পনেরো কেজি। এই শিপমেন্টে চার থেকে পাঁচটা softy ice cream machine আসছে। এটি থ্রি নজেলের একটি softy ice cream machine, দুইটা ডিফারেন্ট ফ্লেভার এবং একটা মিক্স ফ্লেভার। বর্তমানে softy আইসক্রিমের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো ধরনের মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি, যেন আপনাদের হ্যাসাল পোহাতে না হয়, হ্যাসাল মুক্তভাবে কাজ করতে পারেন। যেমন মেশিন সেট থেকে শুরু করে ব্যবহার বিধি ট্রেনিং দেওয়া, plus one year service warranty. একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না, ভুল ত্রুটি থাকতে পারে অথবা কোনো কথা বাদ পড়তে পারে। তাই মেশিন ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur এক Fair Plaza মার্কেট লেভেল টেনে এসে। আমাদের Office time হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।